ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে পূর্ব শ*ত্রু*তার জে*র ধ*রে উম্মে কুলসুম সাফা নামে একজন আমেরিকান প্রবাসীর আম বাগানের কয়েকটি গাছ কেটে নষ্ট করার অভিযোগ উঠেছে প্রভাবশালীদের বিরুদ্ধে। শুক্রবার দিবাগত রাতে পীরগঞ্জ উপজেলার সিদুর্না নসিবগঞ্জ বাজার এলাকার একটি আম বাগানে এই ঘটনাটি ঘটিয়েছে দুর্বৃত্তরা। বাগানের মালিক উম্মে কুলসুম সাফা জানান, আমরা আমেরিকা থাকাকালে সিদুর্না সরকারপাড়া গ্রামের কামরুজ্জামান নবাব, খাদেমুল আজহারুল ইসলাম আমার এই জমিটি দখল করে নিয়েছে। তারা কেউ না কেউ ঘটনাটি ঘটাতে পারে। তবে গাছ কাটার বিষয়ে কামরুজ্জামান নবাব বলেন, সেই জমিটি আমরাও পাবো, আমরা কেন গাছ কাটবো? আমি নিজেই গাছ কাটার বিষয়ে থানায় অভিযোগ দিতে এসেছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত মামলার প্রস্তুতি চলছিল।
আমার এটা একটা আমার পৈতৃক জমি এবং ক্রয়কৃত জমি। তো এটা আমার চাচাতো ভাই নবাব এবং ফুফাতো ভাই খাদেমুল এবং ফুফাতো ভাই আজহারুল আমার এই জমিটা দখল করে নিয়েছে জুলাই মাসের 30 তারিখে। এবং আমি আমেরিকায় ছিলাম, আমি তড়িঘড়ি আসছি। আসার পরে ওদের আমাকে প্রশাসন বলল জমি আপনার, কাগজপত্র আমরা দেখেছি, আপনি বেড়া দেন। তো আমি বেড়া দিতে আসলাম, ওরা অনেক মিসবিহেভ করলো, অনেক গালাগালি করলো। তারপরে আমি চলে গিয়ে ওদের নামে মামলা করলাম। এই মামলা করার পরে ওরা এখান থেকে নড়ে না এবং আমি চেয়ারম্যানদের কাছে বিচার চাইলাম। 3 চেয়ারম্যান 3 ইউনিয়নের মিলে আমাকে রায় দিল, জমি আমার, কাগজপত্র দেখে আপনি বেড়া লাগান। কিন্তু বেড়া লাগাইতে পারলাম না। তারপরে যদিও বা বেড়া লাগাইলাম, ওরা বেড়া ভেঙে দিল আর আমার সাক্ষীকে মেরে হসপিটালাইজ করলো। এটা করার পরে আমি আবার ঢাকা থেকে আসলাম, 3 দিন হলো। তো এখন আমি চলে যাচ্ছিলাম, প্লেনে উঠেই গেছিলাম, এই কাহিনী শুনে আমি আবার ফেরত আসছি। এখন হলো আমার জমির গাছ কেটে ফেলছে বাগানের।
একটা গাছ কাটে ফেলছে কে বা কাহারা, এই এতটুকুই। এত বড় একটা গাছ কাটা মানে কি বিশাল ব্যাপার স্যাপার। যারা যা গাছ কাটছে ওদের প্রকৃত বিচার করা হোক আইনের মাধ্যমে।
না, আমি তো আসলাম এই এখন, আমার খালাম্মা আসলো পীরগঞ্জ থেকে গাড়ি নিয়ে, আমি ওনার গাড়ি দেখে পিছনে আসলাম, আসে দেখি যে গাছ কাটা 8টা বাগানে, কে বা কারা কাটছে, কিন্তু গাছ কাটাটা ঠিক হয় না। এটার ওনার আমরা বিচার চাই যে ওনার শাস্তিমূলক একটা বিচার হোক, যে কেন উনি রাত্রে গাছগুলো রাত্রে কাটলো, কে বা কারা কাটলো আমরা তার দেখি নাই।
Nahar Nishi, CN Bangla, desk report.